আর এখানে ওইটাই যেটা প্রত্যেকটা Cybersecurity প্রফেশনালের ড্রিম, বিশাল বড়। গাইস, মনে করেন আপনি বিদেশে কোনো জায়গা থেকে কোনো কিছু কিনছেন, ঠিক আছে? তো যখন আপনি কোনো কিছু কিনেন বিদেশে, তখন আপনাকে অবশ্যই সেটা শিপমেন্ট করে নিয়ে আসতে হয় most of the time, because বড় বড় জিনিস শিপমেন্ট করে আসে। তো তখন আপনারা জানেন যে সেগুলো পোর্টে করে আসে। হুম, উইদাউট পোর্ট আপনার বড় বড় শিপমেন্ট লাইক গাড়ি বা হচ্ছে বড় কোনো মেকানিক্যাল থিংস হতে পারে, সেটা পসিবল নয়, তাই না? এখন শিপমেন্ট যে জায়গায় হয় সেটা অবশ্যই লজিস্টিক কোনো মানে হাবের থ্রু যায়। তো আমি আপনাকে নিয়ে আসছি আমাদের সবচেয়ে বড় লজিস্টিক হাব। এটা মূলত হচ্ছে নাম হচ্ছে গো ওয়ান। ওকে, আমি এখানে নিচে দিয়ে দেবো চাইনিজটা, আপনারা পড়তে পারবেন। এটা একটা ন্যাশনাল লজিস্টিক হাব। তো সবাইকে এখানে welcome করছি।
It's not a game, it's a rage thing.
Gaoyuan port national logistic hub, এটা আসলে অনেক বড় একটা লজিস্টিক হাব। ওকে, এই জায়গা থেকে মোটামুটি যতগুলো বড় বড় কোম্পানি আছে সেই সমস্তগুলো শিপমেন্ট এই জায়গায় আসে। তারপরে এই লজিস্টিক হাবের মধ্যে সেগুলো স্টোর করা হয় এবং তারপরে সেখান থেকে নিয়ে যায় বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করা হয়। চংচিং আপনারা জানেন, এখানে গাড়ি তৈরি করা হয়, বিভিন্ন বড় বড় মেশিনারিজ তৈরি করা হয়, মেডিকেল ফ্যাক্টরিজ মেশিন তৈরি করা হয়, এটা অনেক ফেমাস। এই জন্য এই লজিস্টিক হাবটাও অনেকখানি মানে বলতে পারেন ফেমাস আর কি, ঠিক আছে? তো আমরা এখানে ভিতরে আপনি নর্মাল যদি সিটিজেন হিসেবে আসেন বা ট্রাভেলার টুরিস্ট হিসেবে আসেন, আপনি কোনোদিন ঢুকতে পারবেন না। আমরা এখানে একটা স্পেশাল অ্যাক্সেস পাইছি, বুঝতে পারতেছেন, একটু ভাবস আছে না, ওই যে রিসার্চ ডেভেলপমেন্ট ফার্মের জন্য আসছিলাম আর কি। তো আমরা এখানে আসছি কিভাবে এটাকে আরো ডেভেলপ করা যায়, কিভাবে আরো রিসার্চ বাড়ানো যায় সেটার জন্য। তো এই রিলেটেড আমি আরো কিছু জিনিস আপনাদের দেখাবো। তো শুরু করছি আজকে ভিডিওতে। সাবস্ক্রাইব আমার লাগবে কিন্তু, হ্যাঁ, কারণ চ্যানেলে আমি ব্লগিং শুরু করছি তো অবশ্যই। তো আচ্ছা, লজিস্টিক হাব তো বাইরেটা দেখাচ্ছি, বাইরের যদি আমি আপনাকে এনভায়রনমেন্ট দেখাই তাহলে এখানে কন্টেনার কার্গো সবকিছু আছে, বাট এই লজিস্টিক হাবের ভিতরে আমরা যাবো। হ্যাঁ, লজিস্টিক হাবের ফার্স্ট পার্ট, এই জায়গায় আপনার হচ্ছে বিশাল বড় একটা ডিসপ্লে, যেখানে আমাদের চংচিং এর একটা বড় ছবি দেওয়া আছে বা লজিস্টিক হাবের বড় ছবি দেওয়া আছে। উনিশশো আশি সাল থেকে শুরু হয় এই পোর্টটা, স্টিল এখনো কন্টিনিউ ওয়ার্ক করতেছে। আর যদি আমি আপনাকে এখানে নিয়ে আসি, এখানে অনেক ইনফরমেশন টাইপের জিনিস আছে যেগুলো বেশিরভাগই চাইনিজ এবং ইংলিশ দুইটা ল্যাঙ্গুয়েজে আছে। যদি আপনি ইংলিশ ভালো পারেন তাহলে আপনি এখানে পড়ে পড়ে বুঝতে পারবেন, তাছাড়া চাইনিজ তো আছেই, যেখানে আপনাকে আমাদের দেখা দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট শি জিনপিং, উনি ওই সময় জেনারেল সেক্রেটারি ছিলেন, উনি এই পোর্টটা উদ্বোধন করতে আসছিলেন। এছাড়া এখানে আরো অনেকগুলো ইনফরমেশন আছে, যেমন প্রথমে যদি আমি বলি যে চেংদু চংচিং এর সবচেয়ে ক্লোজেস্ট মানে ডিস্ট্রিক্ট, তো এই কারণে চেংদুর সাথে চংচিং এর একটা অনেক ভালো সম্পর্ক আছে আপনার ট্রেডিং এর ক্ষেত্রে। ওকে, যদি আমি আপনাকে এই জায়গায় ম্যাপটা দেখাই, এটা মূলত আর্গুমেন্ট রিয়েলিটি দিয়ে তৈরি করা। এই ম্যাপটাও কিন্তু দেখাচ্ছে যে চংচিং হচ্ছে একটা সেন্টার পয়েন্ট, যে সেন্টার পয়েন্টে আপনার এখান থেকে সমস্ত জায়গায় ডিস্ট্রিবিউশন করা হয় আপনার by port, by air and by truck and like ওটাই কি বলে লজিস্টিক ওয়ে। ঠিক আছে, এখানে আরো অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে যেগুলো বেশিরভাগই এই রিলেটেড। আমি একটা লিঙ্ক শেয়ার করে দিব, আপনারা সেখানে আরো ডিটেলস পেয়ে যাবেন। ওকে, আর এই পোর্টটার যদি আমি একটা প্রথম যে কনস্ট্রাকশন প্ল্যানটা ছিল সেটাতে এটা, এখানে আপনার এই পুরো পোর্ট সম্পর্কে সবকিছু বলা আছে যে এটা কি কি ধরনের কাজ করে, কোন জায়গা থেকে আমরা লজিস্টিক নিয়ে আসবো, কতগুলো জায়গা আমরা করবো, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। চলে আসি, আমাদের হাতে সময় একটু কম, তাই দ্রুত ভিডিওটা আমি বানাচ্ছি। এখানে দেওয়া আছে, এখানে এই পোর্টের আরেকটা স্পেশালিটি কি আমি আপনাকে বলবো, এখানে কাস্টম নিয়ে যে ঝামেলাটা হয় আমাদের দেশে, এই ঝামেলাগুলো এখানে নেই। খুবই ইজিলি কাস্টম ক্লিয়ারেন্স আপনি এখানে পেয়ে যাবেন। এর সাথে সাথে আপনি এখানে ওরা ইনস্টিটিউশনকে ফান্ডিং করে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য, আমরাও কিন্তু ওই কারণেই আসছি। আচ্ছা, এরপরে আপনাকে যদি আমি এই পিকচারটা দেখাই, তাহলে এখানে দেখবেন যে এটা একটা লাইফ, আমাদের পোর্টে একটা লাইফ আছে, সেটা ফুটেজ আর কি ওরা লাগাই দিচ্ছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস কিন্তু এই সাইড, এখানে যদি দেখাই, এই যে পুরা চংচিং এর ভিউ, পুরা চংচিং এর একটা মানে ভিউ ধরে দেখেছি। আপনারা যদি কোনোদিন এখানে আসেন, কোনোদিন এখানে যদি আপনারা অ্যাজ এ ভিজিটর হিসেবে আসেন গভর্নমেন্ট থেকে, তাহলে এই মাঝখানে যে স্ক্রিনটা আছে এটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। আমি একটা ভিডিও শেয়ার করে দিব, আপনারা দেখে নেন। পরের অপশনে আসি, আমরা সবাই Cybersecurity বা রিসার্চ এই সমস্ত জিনিস নিয়ে ক্লাস করি, এবং চায়না সবসময় কি করে এই ইন্টেলিজেন্ট প্ল্যাটফর্মগুলো ডেভেলপ করার জন্য মানে ওরা অনেক সময় হেল্প করে। তো আমি যদি এই সাইডটা আপনাকে দেখাই, দেখেন এখানে হচ্ছে ইন্টেলিজেন্ট প্ল্যাটফর্ম ডেভেলপমেন্টের জন্য ওরা একটা বসায় রাখছে, এটা চালু করা নাই, এই জায়গা থেকে পুরো পোর্ট অপারেট করা পসিবল। ওকে, আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস এখন আমি আপনাকে দেখাবো পোর্ট তার লাইট। এইটা হচ্ছে ওই পোর্ট। ওকে, এই পোর্টে আপনি সব কিছু পাবেন। এখানে হচ্ছে সবথেকে আপনার রিভার আছে, রিভারের সাইডে নিয়ে আসার পরে এই জায়গায় হচ্ছে সবকিছু স্টোর করা হয়। তারপরে আমি যেহেতু দেখাইছিলাম সি ওয়ান এস ওয়ান, ওই সমস্ত গুলাতে এগুলা আলাদাভাবে স্টোর করে এখান থেকে পোর্ট ট্রান্সফার করে নিয়ে যাওয়া। তো এই পোর্টটা হচ্ছে সেই লজিস্টিক হাব। ওকে, মোটামুটি লজিস্টিক হাব সম্পর্কে আমি আপনাদের এইটুকুই বলতে পারবো, এর থেকে বেশি ইনফরমেশন দেওয়া যাবে না, কারণ এটা চায় না আমরা ইনফরমেশন ওইটুকু শেয়ার করি যেটুকু শেয়ার করা উচিত। বাট যদি আপনারা কোনোদিন এইরকম মানে জায়গায় আসেন, তাহলে এরকম আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আপনারা দেখতে পাবেন। ওকে, পোর্টের সবচেয়ে কাছে একটা কন্ট্রোল টাওয়ার আছে, যেটা মূলত যেখান থেকে মূলত পুরো পোর্টটা কন্ট্রোল করা হয়। এটা হচ্ছে সেই কন্ট্রোল টাওয়ার। এই ফ্লোরে উনিশ তলায় হচ্ছে মেইন কন্ট্রোল সেন্টার আছে, আমরা ওখানে যাব। এটা হচ্ছে যে আপনারা তো আমার সাবস্ক্রাইবার, এখন আপনারা কি করতে চাবেন, আপনারা চাবেন যে পোর্ট কিভাবে কন্ট্রোল করা হয় সেটা জেনে দেখায়। তো আমি আপনাকে কন্ট্রোল টাওয়ারে নিয়ে আসছি পোর্ট।
এখানে ওইটাই যেটা প্রত্যেকটা Cybersecurity প্রফেশনালের ড্রিম, বিশাল বড় একটা ড্যাশবোর্ড পিছনে। তো এখানে আসলে দেখাচ্ছে যে এই পোর্টটা কিভাবে কন্ট্রোল করা হয়। ওকে, পোর্টের এভরিথিং, কোন কোন জায়গা থেকে কোন জায়গায় ট্রান্সফার যায়, প্রত্যেকটা শিপের ডিটেলস, তারিখ, ডেট, কোন শিপের নাম্বার, কতগুলো কার্গো আছে, কি কি জিনিস আছে, সব কিছু জিনিস দেখা যায়। ইভেন এই সেন্টারে বসে আপনি একসাথে পুরো যে পোর্টটা আছে, পোর্টের সমস্ত কিছু সিসি ক্যামেরা লাইভ ফুটেজ আপনি মেনটেন করতে পারবেন, দেখতে পারবেন, আপনি তাদের সাথে কথা বলতে পারবেন, এভরিথিং এখানে আছে। এছাড়া এতগুলো ডিটেলস এই জায়গায় এই ড্যাশবোর্ডটাতে শেয়ার করা হয়। আপনি যদি দেখেন, আমি বলি ওয়ার্ল্ড ওয়াইড কোন জায়গায় কোন কোন ভাবে কত পার্সেন্ট হারে এই জায়গা থেকে শিপমেন্ট করা হয়, কতগুলো কার্গো লজিস্টিক আসে, কোন কোন জায়গার পোর্টের সাথে এদের হচ্ছে কমিউনিকেশনস আছে, কোন কোন পোর্টের সাথে এরা হচ্ছে সবসময় ট্রান্সফার মানে চলতে থাকে, এগুলোর প্রত্যেকটা ডিটেলস প্রতি সেকেন্ডে সিঙ্ক হতে থাকে ইন্টারনেটের মাধ্যমে। এছাড়াও গ্রাফ চার্ট এর মাধ্যমে এই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টারটার উদ্দেশ্য ছিল যে আমাদের এই সেক্টরটাকে আস্তে আস্তে ডেভেলপ করা, এবং তারা কিন্তু ওটা করতেছে। তো চংচিং চিন্তা করেন কতদূর অ্যাডভান্স হয়ে গেছে। আমাদের কান্ট্রিতে এরকম পোর্ট ম্যানেজমেন্ট সিস্টেম আছে কিনা আমার আসলে জানা নাই, আমি কোনোদিন ঢোকার পারমিশন বা অ্যাক্সেস পাইনি। যদি ফিউচারে পাই তাহলে আমি বলবো যে কতখানি পসিবল হবে। তো ধন্যবাদ সবাইকে। আমার কান্ট্রি এখানে, যার সাথে কোনো ডিরেক্ট পোর্ট নাই, বাট হয়তো বা এক সময় কোনো না কোনো পোর্ট এখান থেকে এখানে হবে। ওকে, তো সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। Thank you, bye bye.